আজকে আমাদের বাসায় একটা নতুন অতিথি আসছে, আর কে অতিথি আসছে সেটাও বলতেছি। তো অতিথি কিন্তু আমাদের জন্য কিছু ফল মিষ্টি নিয়ে আসছে। আর নতুন অতিথি হচ্ছে আমার ফুফাতো ভাই। আমার ফুফাতো ভাই কখনো কিন্তু আমাদের বাসায় আসেনি, আজকে প্রথম এসেছে। আর আমার ফুপা ফুপু কিন্তু আমেরিকায় থাকে মেয়ে জামাই সহ, আর শুধু তার একমাত্র ছেলে দেশে থাকে, একটাই ছেলে কিন্তু আমার ফুপুর। তো সে কিন্তু আজ আমাদের বাসায় প্রথম এসেছে আর আমাদের জন্য কিছু ফল মিষ্টি নিয়ে আসছে। তো আমি কিন্তু এখন ফলগুলো বের করবো আর আপনাদেরকে দেখাই দেবো কি ফল মিষ্টি নিয়ে আসছে। তো এখন আমি ফলগুলো বের করতেছি। আর এই যে দেখুন ফলগুলো কিন্তু আমি মানে বের করলাম, কমলা নিয়ে আসছে। আর আরেকটা পলিথিনে আছে কি সেটাও দেখাবো। তো আরেকটা পলিথিনে কিন্তু আছে, এই যে এখন বের করতেছি এই পলিথিনে কি আছে। তারপরে দেখুন এই পলিথিন থেকে আমি বের করতেছি, মানে এগুলো আঙ্গুর ফল আছে দেখা যাচ্ছে নিশ্চয়। তো আঙ্গুর ফলগুলো কিন্তু যে বের করলাম, তো দেখতে ভালোই লাগছে ফলগুলো। আঙ্গুর ফলগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর, কিন্তু আঙ্গুর ফল কিন্তু টক আছে, আমি একটা খেয়ে দেখছি। তো আঙ্গুর ফল আর এই যে কমলা নিয়ে আসছে, তারপরে এখন কি মিষ্টি নিয়ে আসছে সেটাও দেখাবো আপনাদেরকে। তো এরপরে কিন্তু আমি এখন মিষ্টিগুলো দেখাই দেবো। তো মিষ্টির প্যাকেট কিন্তু আমি এখন মানে যে বের করা শুরু করে দিলাম, আর বের করব কি মিষ্টি নিয়ে আসছে। তো সত্যি বলতে কি আমার ফুফাতো ভাই কিন্তু আমাদের বাসায় কখনো আসেনি, তো আজকে প্রথম নতুন এসেছে। আর আমার ফুপা ফুপু কিন্তু অনেক দিন হচ্ছে আমেরিকায় যেয়ে আছে, তারা দেশে এখনও আসেনি। তো তারা আশা করে আসবে নাকি সামনে কোরবানি ঈদে, এটা তারা বলছে আমাকে। তখন আমাদের বাসায় কিন্তু আমার ফুপা ফুপু ইনশাল্লাহ আসবে। তো আমি কিন্তু এই যে মিষ্টিগুলো বের করলাম, অনেক সুন্দর মিষ্টি। প্রথমে একটা পিস নিয়ে নিলাম মিষ্টি, খেয়ে টেস্ট করে দেখব মিষ্টিগুলো কেমন। তো মিষ্টিগুলো কিন্তু আমি এখন টেস্ট করে দেখেছি, একটা মিষ্টি খেতে অনেক ভালো লেগেছে। তো ফল মিষ্টিগুলো যে দেখাই দিলাম, এগুলো কিন্তু আমার ফুফাতো ভাই নিয়ে আসছে আমাদের জন্য। তারপরে ফুফাতো ভাই যেহেতু অতিথি আসছে, তো নাস্তা তো বানানো লাগবে। তো এদিকে আমি মানে নুডলস বানানোর কাজে চলে আসলাম রান্নাঘরে। আর নুডলসগুলো আগে সিদ্ধ করে নিয়েছি। তো এখন আমি আজকে নুডলসগুলো রান্না করতেছি। আর নুডলসগুলো কিন্তু আমি আমার ফুফাতো ভাইকে রান্না করে খাওয়াবো নাস্তা। তো নুডলস রান্না করা শুরু করে দিয়েছি অলরেডি। এদিকে আমি নুডলসগুলো রান্না করতেছি। আর তা আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আর দেখেন নুডলসগুলো কথা বলতে আমার রান্না কিন্তু শেষ হয়ে গেছে, নামিয়ে নিলাম। ঝটপট কিন্তু আমার নুডলস রান্না রেডি হয়ে গেল। তো বাটিতে ঢেলে নিচ্ছি। এখন আমি নুডলসগুলো খাওয়ার সবগুলো পরিবেশন করব। তো এদিকে আমি নুডলসগুলো কিন্তু পরিবেশন করে নিচ্ছি। তারপরে দেখেন নুডলসগুলো কিন্তু আমি এখন বাটিতে করে উঠাই নিয়েছি। মিষ্টি নিয়েছি একটা প্লেটে, আর এই যে বাটিতে করে নুডলসগুলো নিয়েছি। তো ঝটপট নাস্তা কিন্তু রেডি করে নিলাম। তো এখন কিন্তু শুধু নুডলসটাই খাওয়াবো, আর পরে কিন্তু বাকি নাস্তাগুলো আমি যেহেতু থাকবে পরে খাওয়াবো। এখন এইমাত্র নুডলসগুলো শুধু রান্না করে খাওয়াবো। তো আমার ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।